ॐ হৃদয় কমল মধ্যে রাজিতং নির্বিকল্পং সদসদখিল ভেদাতীতমেক স্বরূপং প্রকৃতি বিকৃতি শূন্যং নিত্যমানন্দমূর্তিং বিমলৌ পরমহংসং রামকৃষ্ণং ভজাম। আসন্ন উষা, পূর্বের মেঘ রাঙা হয়ে উঠেছে, মায়ের পায়ের জবার মতো সুখ ছড়িয়ে পড়েছে দিক চক্রবালে। দিঘির শান্ত নীড়ে কোমল শতদল হাসি মুখে জেগে উঠেছে শান্ত প্রশ্রয়, অশ্রুতে ভাসছে আনন্দ, নত মস্তকে প্রণাম রাখছে আলো। হস্তমুদ্রায় বরাভয় তাঁর, বলছেন চৈতন্য হোক, চৈতন্য হোক। ধীরে ধীরে রৌদ্র প্রস্ফুটিত হয়েছে, তিনি ছড়িয়ে পড়ছেন অন্তরে অন্তরে, গান হয়ে বয়ে যাচ্ছেন মাটির বুকে। কম্পিত ওষ্ঠ থেকে নির্গত হচ্ছে আশ্রয় সুখ। হে দেব, তোমায় ভুলি এমন দান দিও না আমায়। আশ্রয় দু হাত তুলে আশীর্বাদ রেখেছেন, মৃত্তিকা সে আশিস স্পর্শে সুখ হয়েছে, মানব হয়েছে, নরেন থেকে বিবেকানন্দ হয়েছে। মায়ের পাশে মায়া হয়েছেন তিনি। চরণে অসুখ উজাড় করে দিয়েছে অসুখী, তিনি গ্রহণ করেছেন, হেসেছেন, মাথায় হাত রেখেছেন। কল্পতরুর শাখায় শাখায় সূর্য, চারিদিকে ছড়িয়ে আছে আলো, সে আলোয় ধুয়ে যাচ্ছে যত শত দারিদ্র। বৃহৎ হয়েছে অন্তর, পুষ্পশয্যায় সেজে উঠেছে হৃদয়, কোমল কমলের মতো হাসছে, প্রণত হচ্ছে কল্পতরু মূলে।
ঠাকুর দুই হাত প্রসারিত করে চলেছেন, ক্রমশ আকাশ হয়ে উঠছেন। বলছেন, রাত শেষ হলেই দিন হয়। বলছেন, চৈতন্য হোক, চৈতন্য হোক। এমন মধুর আশিস মাথায় নিয়ে আলো আশায় মানুষ গড়ে উঠছে আজও। প্রণাম দিয়ে বলছে, ঠাকুর তোমার চরণ পাত, আমি সুখ অসুখ রাখি। কবি সুজান মিঠির লেখা কবিতা চৈতন্য হোক। কণ্ঠদানে আমি শ্যামল কৃষ্ণ চ্যাটার্জ্জী।